তাহলে আজকের পর এক মাসের ছুটি, পরের মাসে কিন্তু পরীক্ষা, এটা সবাই মনে রাখবি। মন দিয়ে পড়াশোনা কর আর পরীক্ষায় ভালো রেজাল্ট কর। নাটবল্টু, চিমটি, রেঞ্জ, তোরা ছুটিতে কি করবি?
আমার রাঙা দাদু আসবে, রাঙা দাদুর সঙ্গে আমরা ভূত খোঁজা শুরু করব।
আমাদের সংস্থার নাম ভূত খুঁজি, আর আমাদের সবার টাইটেল ভূত খুঁজি।
কিরকম?
ব্যাপারটা আমি বুঝিয়ে বলছি। আমার নাম রতন চচ্চড়ি, তারপরে হবে ভূত খুঁজি। পুরো নাম রতন চচ্চড়ি ভূত খুঁজি।
বাহ বাহ বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। ছুটির শেষে তোদের থেকে অভিজ্ঞতা নেব। তোদের সবার ভালো হোক। চলি।
তাহলে কাল থেকে শুরু হোক আমাদের নতুন অভিযান,
অভূতপূর্ব অভিযান।
আজকালের মধ্যে রাঙা দাদু এসে যাবে। রাঙা দাদুর কাছে অনেক ভূতের স্টক আছে, সেগুলো শুনবো আর ভূত খুঁজে বেড়াবো।
চল করালি দাদুর বাড়ি যাই, দাদুরও তো অনেক ভূতের স্টক আছে। যতদিন না রাঙা দাদু আসে ততদিন করালি দাদুকে নিয়ে চালাতে হবে।
ঠিক বলেছিস, চল।
তার আগে বাড়িতে একটা খবর দিতে হবে।
এখন সময় নষ্ট না করে চল।
তোদের প্রশ্নের উত্তরে আমি বলি, ভূত আছে। যেমন মানুষ আছে তেমন ভূতও আছে।
তুমি নিজের চোখে ভূত দেখেছো দাদু?
ভূতকে দেখা যায় না, ভূতকে অনুভব করা যায়।
সেটা কিরকম?
তবে শোন, আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। আমি কয়েকদিনের জন্য গ্রামের বাড়িতে গিয়েছিলাম। বাস থেকে নেমে অনেকটা রাস্তা হাঁটতে হয়। আমি হাঁটছি, তখন অনেকটা রাত হয়ে গেছে। কি ঠান্ডা পড়েছে রে বাবা! এখনো অনেকটা রাস্তা, একটু জোরে পা চালাই। কেউ তো কোথাও নেই, অথচ মনে হচ্ছে কে যেন আমার পিছনে হাঁটছে। কি ব্যাপার হলো, পায়ের শব্দটা তো থেমে গেল। আমি চলছি, শব্দটা হচ্ছে, আমি থামছি, শব্দটাও থামছে। তবে কি কেউ আমাকে ফলো করছে? কই, কেউ তো নেই। তবে কি, না, পুরোটাই মনের ভুল। আমি কি ভয় পাচ্ছি? কিন্তু একটা নিঃশ্বাসের শব্দ যে স্পষ্ট শুনতে পেলাম।
কি হলো দাদু, থামলে কেন? তারপর কি হলো?
প্লিজ থেমো না, বলো।
আমি অনুভব করলাম আমার পাটা ক্রমশ ভারী হয়ে যাচ্ছে, আমি হাঁটতে পারছি না। কেউ কি আমার সাথে হাঁটছে? কে? কে?
কি হলো রে, ভয় পাচ্ছিস নাকি?
না, ভয় পাইনি।
আরে থেমো না দাদু, থেমো না, বলো বলো, তারপর কি হলো?
আমি মনে ভাবলাম যে তোদের দেখতে পাবো না, এই গ্রামের রাস্তাতে একা মরে পড়ে থাকবো, ভূতে আমায় খেয়ে নেবে। ভাবা মাত্র মনে মনে ঈশ্বরকে স্মরণ করলাম। দূরে দেখতে পেলাম একটা গাছের নিচে কিছু প্রদীপ জ্বলছে। ওই গাছের তলায় প্রদীপগুলোর নিচে মাটিটা যদি ছুঁতে পারি তবে আমি বেঁচে যাব। কিন্তু হাঁটতে পারছি না তো, পাটা ভারী। না, যা থাকে কপালে। দৌড়তে শুরু করলাম, মনে হচ্ছে কে যেন পা আটকে রেখেছে। খুব কষ্ট হচ্ছে। আমি আমার শরীরটাকে টেনে নিয়ে যেতে থাকলাম। ওই তো, আর একটু, আর একটু। আমি কোন রকমে শরীরটাকে টেনে নিয়ে এসে ওই গাছের নিচে পড়ে গেলাম। তারপর আর কিচ্ছু মনে নেই। সকালবেলা কয়েকজন মানুষ এসে আমাকে ওখান থেকে উদ্ধার করে। তাদের মুখেই জানতে পারি অমাবস্যার রাতে ওই রাস্তায় অনেকের সাথেই এই ধরনের ঘটনা ঘটেছে।
দাদু সত্যি তোমার না খুব সাহস, আমি থাকলে তো ভয়েই মরে যেতাম।
আচ্ছা দাদু, ওদের সত্যি করে দেখা কোথায় পাবো?
এটা ঠিক বলতে পারবো না রে নাট, তবে আমার কাছে ভূতেদের অস্তিত্ব আছে।
দূর, যত সব ভুল ভাল কথা। আরে ভূত বলে কিছু নেই। হ্যাঁ, আমি বলছিলাম ভূত নেই, ভূত আছে।
এই যে বললেন ভূত নেই, আবার বলছেন ভূত আছে, এ তো দুরকম কথা হয়ে গেল।
হ্যাঁ, ভূত আছে। সিনেমা টিভির পর্দায়, বইয়ের গল্পের পাতায়, আর কিছু ভূত মানুষের মনে। এইখানেই ভূতের বাস।
তবে দাদু যে কথাটা বললো সেটার কি হবে? দাদুকে তো গ্রামের লোকেরা বলেছিল যে অমাবস্যার রাতে এই ধরনের ঘটনা ঘটে।
সব মনের ভুল। আসলে অন্ধকার রাতে তোদের দাদু খুব ভয় পেয়ে গেছিল, আর নিজের পায়ের শব্দটাই ইকো হয়ে ওর কানে লাগছিল। দাদু থামলে পায়ের শব্দ থেমে যাচ্ছে, আবার দাদু চললে পায়ের শব্দ হচ্ছে। ওটা ভূত নয়, মনের ভুল।
আঙ্কেল, এই ছুটিতে আমরা ভূত খুঁজে বেড়াবো। হ্যাঁ,
ভূতের সন্ধান পেলে আমাকে জানাস, আমি দেখতে যাব। আর তোদের করালি দাদুর ভূতের গল্প শুনে আমি যে কথাটা বলেছি সেটা করালি দাদুকে বলে দিস।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো।
তাহলে এখন আসি আঙ্কেল।
আয়, তোদের ভূত দর্শনের অপেক্ষায় রইলাম। আর করালি দাদুকে বলিস প্রফেসর আঙ্কেল বলেছে ভূত বললে কিছু নেই।
বললেই হলো, আমার নিজের চোখে দেখা, আমি অবিশ্বাস করি কি করে?
প্রফেসর আঙ্কেল বলেছেন ওটা তোমার মনের ভুল। হ্যাঁ,
আর পায়ের শব্দটা তোমারই পায়ের শব্দ, ফাঁকা জায়গায় ইকো হয়েছে।
আমার বিশ্বাস করতে ইচ্ছে করছে দাদু যে ভূত আছে, কিন্তু আমরা তো ভূত দেখতে পাচ্ছি না।
অমাবস্যার রাতে কোনো শ্মশানে যদি যেতে পারিস তো গ্যারেন্টি দিয়ে বলছি ভূত দেখতে পাবি।
<laughs> যেতে তো পারি, কিন্তু মাসি ছাড়বে না।
আমাকেও ছাড়বে না।
বলছো যে অমাবস্যার রাতে শ্মশানে গেলে ভূত দেখতে পাবো?
গ্যারেন্টি দিচ্ছি, পাবি পাবি। পারলে তোদের প্রফেসর আঙ্কেলকেও নিয়ে যেতে পারিস, উনি দেখে বুঝতে পারবেন ভূত আছে কি নেই।
তোদের কি সবার মাথা খারাপ হয়েছে? রাত বিরেতে শ্মশানে যাবি?
আরে ভূত না থাকুক, সাপ খোপ শেয়াল বা অনেক কিছু থাকলেও থাকতে পারে।
আমরা সবাই মিলে থাকবো, মিলেমিশে থাকবো, কোনো বিপদ ঘটবে না। মা,
বিপদ বলে কয়ে আসে নাকি? হঠাৎ করেই আসে, আর বিপদ এসে গেলে কোনো কিছু কুল কিনারা পাওয়া যাবে না।
আমার কতদিনের ইচ্ছা ভূত দেখবো, তুমি দেখতে দেবে না? না রাঙা দাদু থাকলে দেখতে।
আচ্ছা, তোদের কি বুকে ভয় ডর নেই?
তুমি তো কতবার বলেছো ভূত বলে কিছু নেই, সব মনের ভুল, সেখানে তুমি যেতে দিচ্ছ না।
না, যেতে দিচ্ছি না। যদি বড়রা কেউ যায় তাহলে যাবে, নইলে নয়। এটাই আমার শেষ কথা।
মা কিছুতেই রাজি হলো না, কত করে বললাম।
আমার মাও তাই, কিছুতেই রাজি হলো না। বললো নাট বল্টুর মারা যদি রাজি হয় তবেই আমি অনুমতি দেব।
ভূত দেখার এই সুবর্ণ সুযোগটা হাত থেকে এরকম ভাবে চলে যাবে, আমরা কিছু করতে পারবো না।
একটা আইডিয়া এসেছে, চল প্রফেসর আঙ্কেলের কাছে চল। প্রফেসর আঙ্কেল যদি রাজি হয় তাহলে আমাদের মা বাবারাও রাজি হয়ে যাবে। হ্যাঁ।
আরে বাস, এই সামান্য কথাটা তো আমার মাথায় আসেনি। ঠিকই তো, প্রফেসর আঙ্কেল থাকলে তো মার দিয়া কেল্লা।
ঠিক সময় নাটের মাথায় বুদ্ধিটা এসেছে। চলো চলো।
আঙ্কেল, আমরা আবার এলাম।
সে তো দেখতেই পাচ্ছি। এবার বলে ফেল তোদের আসার আসল কারণটা কি?
আমরা অমাবস্যার রাতে শ্মশানে যেতে চাই।
ভূত দেখতে?
হ্যাঁ।
কিন্তু মা না কিছুতেই যেতে দিচ্ছে না।
স্বাভাবিক, তোদের সবার মাথা খারাপ হয়ে গেছে। তোরা কি ভাবছিস তোদের সাথে তোদের গার্জেনদেরও মাথা খারাপ হয়ে গেছে?
তার মানে প্রফেসর আঙ্কেলও আমাদের সাথে যাবে না।
আমার মা বাবা দুজনেই বললো সাথে যদি বড় কেউ যায় তাহলে রাজি।
আর তার জন্য তোরা আমার কাছে এসেছিস? <laughs> সে গুড়ে বালি।
Uncle please, please uncle.
শোন, আমার ভূতের ভয় নেই, কিন্তু ধর আমি তোদের সাথে গেলাম, অমাবস্যার অন্ধকারে যদি তোদের কাউকে বিষাক্ত পোকামাকড় কামড়ায় তবে আমিও তো দোষী হয়ে যাব।
আপনার কাছে তো অনেক রকম পোকামাকড় তাড়ানোর ওষুধ আছে।
ও, নাট বল্টুর মাথাটা কি স্মুথ চলে। জিও ভাই জিও, এই বল্টু তো একদম ঠিক বলেছে।
এবার আপনি রাজি হয়ে যান আঙ্কেল।
আপনি রাজি হলেই এক ছুটে মাসির কাছে গিয়ে পারমিশন নিয়ে আসবো।
শুধু রাজি হয়ে যান।
ছেলেগুলোর সাহস আছে, কি যে করি।
আঙ্কেল, আমরা না কোনোদিন এইরকম অন্ধকার রাতে শ্মশানে যাইনি।
ঠিক বলেছো রেঞ্জদা, এটা নতুন অভিজ্ঞতা।
ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তখন চল, তোদের নতুন একটা অভিজ্ঞতা হবে। তাহলে আমি সন্ধ্যায় থানার বড়বাবুর কাছে তোদের সব গার্জেনকে ডেকে কথা বলবো। আমি ফোন করে দেব। যা, নিশ্চিন্তে বাড়ি যা। আর তোদের করালি দাদুর কাছে গিয়ে বল, প্রফেসর আঙ্কেল অমাবস্যার দিনে আমাদের সবাইকে নিয়ে শ্মশানে যাচ্ছে।
উফ, কি যে আনন্দ হচ্ছে না সত্যি। আমাদের ভূত খুঁজি সংঘ নামটা একেবারে সার্থক।
হ্যাঁ, ভূত খুঁজতে শ্মশানে কোথাও শুনেছেন?
এদের সব হলো কি? এদের কি ভূতে পেল নাকি?
যদিও প্রফেসর যাচ্ছে, কিন্তু তবুও ভয় তো যাচ্ছে না।
ওরা তো হাতে পায়ে দুরন্ত, তাই খুব ভয় লাগছে।
সেটাই তো ভয়ের।
দু তিনটে জিনিস শিখিয়ে দিচ্ছি। অন্ধকারে যখন তোরা শ্মশানের দিকে যাবি, অনেক রকমের আওয়াজ শুনতে পাবি, কিছু কানে দিবি না। কেউ যদি তোদের নাম ধরে ডাকে একদম সাড়া দিবি না।
কেন? সাড়া দিলে কি হবে?
যেই সাড়া দিবি অমনি ওরা তোকে টেনে নেবে।
টেনে নেবে? কিভাবে টানবে?
এই টানাটানি নিয়ে কোনো ঘটনা নেই?
নেই মানে? এমন ঘটনা আছে যে তোদের কি বলবো। এই ঘটনাটা আমার এক বন্ধুর কাছে শোনা। আমার বন্ধুটা খুব সাহসী, ভূত প্রেতকে বিশ্বাসই করতো না। একদিন এমন একটা ঘটনা ঘটলো যে সে বুঝতে পারলো ভূত কি জিনিস।
কি জিনিস?
শোন তবে।
আবার গল্প?
না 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 না, গল্প নয়, সত্যি ঘটনা।
ঠিক আছে, তুমি শুরু করে দাও।
শোন তবে।
আরে একটু পরেই তো মিটিং, কি করি বলুন তো?
কি আর করা যাবে, আলাপ আলোচনায় সার। ওদের জেদের কাছে আমাদের হার মানতেই হবে।
আমাদের কিছু শর্ত ওদের কাছে রাখবো। কি জানি বাবা, এদের মাথাতে এই সব ভাবনা কেন এলো? পুরো ছুটি আমাদের পাগল করে রাখবে এ আমি বুঝতে পারছি।
শেয়ার বলতে?
বাহ, অসাধারণ লাগলো।
তোদের প্রফেসর আঙ্কেলকে বলবি ঘটনাটা, দেখি কি বলে।
কি আর বলবে, বলবে বুদ্ধিতে যার ব্যাখ্যা নেই।
আসলে ভৌতিক বিষয়ে কথা বলবার মতো বুদ্ধি তোদের প্রফেসরের নেই।
এই না, এইবার তো আমাদের যেতে হবে, আমাদের তো গার্জেন মিটিং আছে।
আমিও যাব, দেখি ভূত নিয়ে তোদের প্রফেসর আঙ্কেল আর কি কি বলে।
আমি ওদের সাথে আছি এই কারণে যে ওদের মনের মধ্যে এই সাহসটাকে উৎসাহ দেবার জন্য। ভূত বলে যে কিছু নেই, এটা বেকার মানুষের অদ্ভুতুড়ে খেয়াল।
আমি অদ্ভুত রে? আমাকে যা খুশি তাই বলে যাচ্ছেন।
আপনি ওদের মাথায় ভূতের ভাবনা চাপিয়েছেন কেন? ভূত বলে কিছু আছে?
আছে, আলবাত আছে।
তাহলে দেখান, প্রমাণ দেখান। আপনি প্রমাণ দেখান, আমি মেনে নেব।
ওই তো যাচ্ছেন শ্মশানে, ওখানেই দেখতে পাবেন।
আর সেটা যদি না দেখতে পাই তাহলে মানবেন তো যে ভূত নেই?
সেটা কি করে হবে, আমি তো দেখেছি।
দেখেছেন নিজের চোখে?
না, নিজের চোখে দেখিনি, অনুভব করেছি।
সব ভুল, সব একদিন আপনাকে বিজ্ঞান দিয়ে ধরে ধরে বুঝিয়ে দেব। কান শুনতে ধান শুনেছেন।
ও তাই, ঠিক আছে, এই অমাবস্যার রাতেই প্রমাণ হয়ে যাবে ভূত আছে কি নেই।
আরে আরে, কি মুশকিল, কি ছেলে মানুষের মতো ঝগড়া করছেন। আরে প্রফেসর সাহেব, আপনি ভূত মানেন না, উনি ভূত মানেন, যার কাছে যা।
আমি এই অমাবস্যায় শ্মশানে যাব ভূতের সন্ধানে, এই ছেলে মেয়েগুলোকে নিয়ে। এরা সব আমার দায়িত্বে যাবে, এদের কিচ্ছু হবে না।
ব্যাস, তাহলে কথা হয়ে গেল, আমরা সবাই ভূতের খোঁজে যাচ্ছি।
আবার কারেকশন করে দিচ্ছি, ভূতের খোঁজে নয়, সত্যের খোঁজে।
দেখবেন সত্যি খুঁজতে গিয়ে ভূতই বেরিয়ে আসবে।
ওই করালি বাবু, আপনি আবার শুরু করলেন।
শোন বাবারা, আমি তোদের একটা ভূত তাড়ানোর মন্ত্র লিখে দেব, ওটা সঙ্গে থাকলে আর ভয় নেই।
যত চাইছি বাচ্চাগুলোকে বিজ্ঞানমুখী করতে, আর আপনি ওদের সেই ভূতের ভয় দেখিয়ে যাচ্ছেন।
আমি আমার মতো করে ভাবি, আপনি আপনার মতো করে ভাবুন। আমি কি ভাববো সেটা আপনাকে জিজ্ঞেস করে ভাববো নাকি?
নারদ নারদ, আমরা সবাই অনুমতি দিচ্ছি।
একদম।
তাহলে আর কি, যাও ভূতের সঙ্গে দেখা করে আয়।
ওই ভূতগুলো যখন এই ভূতগুলোকে দেখবে তখন ওদের যে কি অবস্থা হবে সেটা একবার ভাবুন তো।
ভালো বলেছেন।
তাহলে আজকের মতো সভা শেষ। আমাদের দৃষ্টি এখন অমাবস্যার রাতে শ্মশানে কি ঘটে সেই দিকে।
সব কিছু যেন ভালোই ভালোই ঘটে।
এটা হলো আজ থেকে আমাদের অফিস ঘর। এখান থেকেই আমরা ভূত খোঁজার অভিযান শুরু করব।
আজও সেই অমাবস্যা, আজ রাত থেকেই আমাদের ভূত খোঁজার অভিযান শুরু।
না, আমাদের কি কি নিয়ে যেতে হবে আজ?
Good question. এই না, আমাদের হাতে আজকে কি কি থাকবে?
সব রেডি আছে, মোটা দড়ি, টর্চ। আমি চারটের মতো টর্চ জোগাড় করতে পেরেছি।
ভাবিস না, আমার ঘরেও দুটো টর্চ আছে।
আমিও আমার ঘর থেকে একটা টর্চ নিয়ে আসবো।
আমাদের পিঠে ব্যাগ থাকবে, আর সেই ব্যাগের মধ্যে টর্চ আর জলের বোতল থাকবে।
নইলে ঠিক অভিযান অভিযান না মনে হবে না।
আরো কিছু জিনিসপত্র কিনতে হবে আস্তে আস্তে। আজকে অভিযানটা সার্থক হলে আমাদের কাজ বেড়ে যাবে।
আমাদের সবার ভিজিটিং কার্ড ছাপাতে হবে।
বাবা, খুব ভালো, খুব ভালো প্রস্তাব। এবং তার সাথে একটা করে লিফলেট, আর সেখানে লেখা থাকবে আমরা ভূত খুঁজিয়া থাকি, কোথাও কোনো ভূতের সন্ধান পাইলে আমাদের সংবাদ দিবেন, আমরা ভূত খুঁজিয়া খুঁজিয়া বাহির করিব।
গুড আইডিয়া পাটালিদা।
এইরকম শুদ্ধ বাংলায় লিখবি নাকি সোজা সাপটা বাংলা ভাষায় লিখবো, বুঝলি দাদা?
আজকের রাতটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, সুতরাং সেই দিকে ফোকাস করা উচিত।
ওটা কিসের আওয়াজ?
কুকুর কাঁদছে।
শুনেছি কুকুরের কান্না খুব খারাপ হয়।
হ্যাঁ, খারাপ তো বটেই। নিশ্চয় কুকুরটার কোনো অসুবিধে হচ্ছে, হয়তো খিদে পেয়েছে, খাবার নেই, তাই কাঁদছে। যার সাথে ভয়ের কোনো সম্পর্ক নেই। এগিয়ে চল। ভ্যাবলাই, তোর কি ভয় লাগছে?
না না, ভয় পাইনি, ভয় পাইনি।
ওই তো শ্মশান এসে গেছে।
এবার এবার কিছু ভৌতিক ব্যাপার স্যাপার দেখা যাবে।
সব ঠিক আছে, একটু আস্তে কথা বল, নইলে ভূত পালিয়ে যাবে।
এই তো এইখানটায় বসার জায়গা আছে, এইখানে বসে ভূতের জন্য অপেক্ষা করি।
ঠিক বলেছিস, এখানে বসে আমরা চারদিকের প্রকৃতি দেখি। সবাই সতর্ক থাকবি।
একটা একটা কেমন বেশ গা ছমছম ব্যাপার আছে কিন্তু।
এটা এটা কিরকম আওয়াজ, কিরকম আওয়াজ!
কি যেন সামনে দিয়ে চলে গেল।
মন শক্ত কর ভ্যাবলাই, আমরা ভূত খুঁজতে বেরিয়েছি, আমাদের ভয় পেলে চলবে?
নাট একদম সত্যি কথা বলেছে।
আওয়াজটা কোথা থেকে আসছে?
চল দেখি।
একটা কথা, বেশি ঘোরাঘুরি করে কি লাভ?
তোদের সাহসের গ্যাস ফুরিয়ে গেছে।
আরে না না, আমাদের সাহসটা একেবারে টান টান আছে।
তোদের সাথে আমি আছি তো, চল।
এটা কিন্তু সত্যি অন্যরকম আওয়াজ।
তোর মাথা আর আমার মুন্ডু, আওয়াজটা দেখতেই তো যাচ্ছি।
আমার মনে হচ্ছে কেউ কোথাও আটকে আছে।
ভূত তাড়াও, ভূত তাড়াও, হে ভূত তাড়াও।
না, এবার কিন্তু সত্যি গাটা কিরকম ছমছম করে উঠছে। ওটা কি বলতো?
তোদের কারো কাছে শুকনো বিস্কুট আছে? আমার মনে হচ্ছে ওই কুকুরটা খুব ক্ষুধার্ত।
হ্যাঁ, আমার কাছে আছে আঙ্কেল।
আমার হাতে দে। আর তোরা এখানে দাঁড়া, আমি কুকুরটার দিকে এগিয়ে যাচ্ছি। আয় আয় আয়, এই নে, এই নে খা। ওরে বাবা রে, নাট বল্টু, অনেকগুলো বাচ্চা। আরে ওদের খুব খিদে পেয়েছে বলেই মাটা এত কাঁদছিল।
এখানে তো ওদের কেউ খেতে দেয় না।
আমার কাছেও বিস্কুট আছে, এই নিন আঙ্কেল।
কাল থেকে রোজ দুবেলা এদের খাওয়ানোর দায়িত্ব আমাদের ভূত খুঁজির। হ্যাঁ,
তোদের সব ভালো কাজের মধ্যে আমি আছি আজ থেকে। আমিও তোদের এই ভূত খুঁজির একজন সভ্য।
খুব ভালো লাগছে রেঞ্চদা।
সত্যি রে, ভূত খুঁজতে গিয়ে না ক্ষুধার্ত কুকুরমাকে খুঁজে পেলাম। আর কয়েকটা বিস্কুট খেয়ে ওদের খিদেটা তো গেল।